হ্যালো ভিউয়ার্স, আজকের ডাবের মোয়া মাখানি আমি বানিয়ে দেখাবো এবং খেয়ে দেখাবো। Hello viewers, this is me Firoz, let's get started.
কিছু আনো না খাওয়ার লাগে।
আপাতত থাক। এই দেখুন আপনারা, এই ছোট ছোট করে ছোট ছোট করে নিচ্ছি। পানকুটুনি বলে, সেই পানকুটুনি দিয়ে যদি আপনি এখানে এটা মানে অর্থাৎ মিক্স করেন তাহলে সেটাও ভালো হয়। এই দেখুন আজকের এটা হবে, অল্প নিয়েছি যেহেতু আমাদের লোক সংখ্যা কম। হ্যাঁ, এখন কেমন হয় সেটা আমি জানাবো, তারপরে আপনার এই খাবারের রিভিউ আমি দেব। এই এখানে আমরা মূলত দেখি তো, এই একেবারে চালিতের মতো করতে হবে। এই এই অন্য একটা গামলায় আমরা রাখি, দেখছেন, এই দেখো কত সুন্দর হয়েছে। মরিচ, হলুদ, পেঁয়াজ, তারপরে এটা কি লেবু পাতা দেখুন আপনারা।
লেবু পাতা,
আর এই সেই আমরা এটা অর্থাৎ এই কুটুনি দিয়ে, এই কুটুনি দিয়ে আমরা এই কুটেছি। হ্যাঁ, এটা মূলত আজকের বানাবো। আপনারা দেখুন, দেখতে থাকুন কিভাবে আমি করি সেটা দেখতে থাকুন। প্রথমে পেঁয়াজ আমি ভালো করে দেখুন কত সুন্দর করে,
লবণ লবণ দেও নাই,
ও লবণ কই, লবণ লবণ কত তুমি
অত নি দিও না, অত নি দিও না, অল্প অল্প। হয়েছে, না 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 না,
এই পেঁয়াজ লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপরে এই মরিচ, এই হলুদ, এইসব একসাথে আমি মিলিয়ে একটা মিশ্রণ করলাম। আর এটা এটা কি করবো, ছিঁড়বো না।
সেরো সেরো পাতা সেরো,
এই দেখেন পাতা ছিঁড়ে আমি এটা আমার মেয়ে ইনস্ট্রাকশন দিচ্ছে।
আরো সেরো,
এই দেখুন আপনারা কত সুন্দরভাবে এই ঘ্রাণ,
একটু সেরো না,
এই এই দেখুন মোটা, এই মোটামুটি এখন আমি তেল দেবো, হয়ে গেল।
তেল দাও
এই কত দেবো,
অল্প একটু,
এই আর দেবো,
আর একটু দাও, হয়েছে? আর না না,
এই ঠিক আছে। ইনস্ট্রাকশন দিচ্ছে আপনি, আমি কিন্তু ঘেমে গেছি, ঠিক আছে। এটা বানিয়ে বানাতে আমি ঘেমে গিয়েছি, দেখি এখন আস্তে আস্তে আমি দেবো দেবো এখন।
হুম দাও।
এই আরও লাগবে, কারণ মরিচ মরিচ এটা সবই দেওয়া লাগবে। এই দেখি তো, আসো। হ্যালো ভিউয়ার্স, দেখুন আসলে কেমন টেস্ট হলো আমি আপনাদের জানাবো। হুম, একটা অন্যরকম ভিন্ন ধরনের স্বাদ, যেটা আসলে আমরা অবহেলা করছি। একটু অন্যরকম স্বাদ, মূলত আহামরি স্বাদ সেরকম কিছুই না, মোটামুটি একটা অন্যরকম ফিল। আমরা চালচা বানানো খেয়েছি এবং আমরা বহু কিছু আম বানানো খেয়েছি, এরকম একটা নারিকেল অর্থাৎ নারিকেল সোপড়া বানানো খেয়ে খাচ্ছি, এটাও একটা মোটামুটি একরকমের স্বাদ। সুতরাং আহামরি কিছু না, মোটামুটি ব্যতিক্রম একটু লাগে আমার কাছে। আপনারা খাবেন, যদি ভালো লাগে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।